শেখ, গায়েবানা জানাজা করা কি জায়েজ? কিভাবে আমরা আদায় করব?
গায়েবানা জানাজা অধিকাংশ আমাদের কাছে জায়েজ নয়। সেটা এমন ব্যক্তি শুধু যার জানাজা হয়নি, অথবা আর একটি ফতোয়া এর চাইতে একটু দেওয়া যায়, সেটা বিশিষ্ট ব্যক্তি যার দ্বারা ইসলামের বড় খেদমত হয়েছে, যেমন নাজাশি বাদশাহ দ্বারা ইসলামের বড় খেদমত হয়েছিল, সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবানা জানাজা পড়েছেন। এবং তার জানাজা পড়ার লোকও ছিল না সেখানে, আবিসিনিয়ায় সে হাবাসাতে সব কাফের খ্রিস্টান ছিল, যার ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবানা জানাজা পড়েছেন। কিন্তু অবরহ আপনার মা বাবা মারা গেছে, যেমন সাফেইরা করে গায়েবানা জানাজা, যার তার কেরালার লোকেরা এখানে সবার গায়েবানা জানাজা পড়তে থাকে, এটা সুন্নতের খেলাফ। এই সুন্নত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়।
রাজনৈতিক ইস্যু হয়ে গেছে।
জাযাকাল্লাহ।
বাংলাদেশের রাজনৈতিক নেতাদের গায়েবানা জানাজা, হ্যাঁ, ইসলামিস্ট হতে পারলে এটা একটা আন্দোলনের একটা সুযোগ।
না, এখন ফ্যামিলি থেকেও।
জি শায়েখ, শায়েখ
না, সুন্নত মোতাবেক আমল করবে। বিশিষ্ট ব্যক্তি, বড় আলেমে দিন, হ্যাঁ, বড় মুসলিম ভালো শাসক, যার দ্বারা দেশের অনেক ভালো কাজ হয়েছে, মুসলিম শাসক হোক অথবা বড় আলেমে দিন হোক, তাদের গায়েবানা জানাজা পড়তে পারে, আর সাধারণদের নয়।
জাযাকাল্লাহ খায়ের শায়েখ।